হাই বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সাইনাজ আজ স্কুল যাবে, আজ স্কুল খুলে গেছে এক মাস পর। সাইনাজ ব্রাশ করে নিল, তারপরে ব্রাশ করে মুখ হাত ধুয়ে সাইনাজ ওদিকে ড্রেস করছে। আমি টিফিনগুলো দেখাচ্ছি। টিফিনে দিয়েছি রেড ভেলভেট কেক আর ডোনার আর চিপস দিয়েছি। আর তারপরে সাইনাজ রেডি হতে হতে ছোলার জল, ছোলা ভিজিয়ে রেখেছিলাম, জল দিয়ে দিলাম, খাচ্ছে। তারপরে ছোলা রেডি হয়ে গেছে, রেডি হয়ে ছোলা লবণ দিয়ে খাচ্ছে, আর কিছুই খায়নি। তো ভালো করে আমি রেডি করে দিলাম। তারপরে ওর রেডি হয়ে গেছে, ওর পাপা নিয়ে যাবে। সাইনাজ হাই বলে দিল। তো দেখো স্কুলের বাসটা চলে এসেছে, অনেক লোক চলে এসেছে। সাইনাজ এবার বেরোবে। দেখো একটা ছেলে এসেছিল ব্যাগ রাখতে আমাদের বাড়িতে, চলে গেল, ওই চলে যাচ্ছে। এবার সাইনাজ আর সাইনাজের পাপা বেরোবে। সাইনাজের পাপা বেরিয়ে গেছে সাইনাজকে নিয়ে। তো ব্যাগটা নিয়ে নিচ্ছে সাইনাজের পাপা। তো ছোট্ট করে একটু ব্লগ দিলাম। তো বন্ধুরা, সাইনাজের দাদা নিচে ঘুমিয়ে আছে আর আমরা।